সালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, ইমার্জেন্সিভাবে ট্রাফির five nine double zero D I গাড়িটি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। যারা নিতে চান স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, কোনো দালালের হাত থাকবে না। অবশ্যই আপনি লোকেশনে এসে দেখে বসে সরাসরি মালিকের সাথে দাম দর করে আপনি নিয়ে নিতে পারবেন। আমাকে মালিক পক্ষ যতদূর জানিয়েছে সম্পূর্ণ ফুল ফ্রেশ। গাড়িটি দুই হাজার পনেরো সালের মডেল। আমি আবার বলেছি, গাড়িটি দুই হাজার পনেরো সালের মডেল, তবে সম্পূর্ণ ফুল ফ্রেশ, ঝেড়ে বাঁধানো আছে, এক টাকার কোনো খরচ নেই বা এক টাকার কোনো কাজ নেই। আপনি লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। রোটার ফুল ফ্রেশ কন্ডিশনে, রোটারের শুধু ফার্স্ট ব্লেড চেঞ্জ করা হয়েছে, রোটার কোনো জায়গায় কোনো খোলা ফিটিং নেই। রোটারটি সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে, রোটার কাল্টি ইঞ্জিন তিনটে জিনিস সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো যারা নিতে চান অবশ্যই দ্রুত মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে অবশ্যই সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। আর গাড়িটির লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা। যারা আশেপাশে আছেন, চুয়াডাঙ্গার আশেপাশে আছেন, অবশ্যই এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ির বিষয়ে কোনো তথ্য বা গাড়ির বিষয়ে কোনো বিস্তারিত আসার বিষয় জানার থাকলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিবেন। যারা কম বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন, ট্রলি রোটার বা কাল্টি সহকারে এই গাড়িটি দেখতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশনের একটি রোটার সহ বিক্রি করা হবে। রোটারের কোনো জায়গায় কোনো খোলা ফিটিং নেই। আমি আবারও বলতেছি, রোটারের কোনো জায়গায় কোনো খোলা ফিটিং নেই। সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনের একটি রোটার সহ এবং একটি কাল্টি সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। দাম দেওয়া হয়েছে মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, অযথা কেউ ফোন দিবেন না। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন, এরকম আরও নতুন নতুন গাড়ির কালেকশন পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন, এখন পর্যন্ত ফেসবুক পেজটি ফলো করেন নেই, নিত্য নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওতে একটি লাইক, একটা কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা পরবর্তী কী গাড়ি বা কিসের কালেকশনের ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ফুল ফ্রেশ গাড়িতে এক টাকার কোনো খরচ নেই। আমাকে মালিক পক্ষ যতদূর জানিয়েছে, আপনি লোকেশনে এসে দেখে বসে যত মন চায় তত হাল মেরে নিয়ে নিতে পারবেন। একদম হালে চলতেছে গাড়িটি। মালিক পক্ষের ইমার্জেন্সি টাকার প্রয়োজন। আমি আবার বলতেছি, মালিক পক্ষের ইমার্জেন্সি টাকার প্রয়োজন, তার কারণে গাড়িটি বিক্রি করে দেওয়া। যারা নেবেন শুধু তারাই ফোন দেবেন। অবশ্যই লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আর মালিক পক্ষ আমাকে যতদূর জানিয়েছে, গাড়িটির দাম দেওয়া হয়েছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রোটার কাল্টি ইঞ্জিন সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামাদামির অপশন আছে। সারা বাংলাদেশ থেকে যে জায়গা থেকে আপনি গাড়ি বিক্রি করতে চান বা আপনি গাড়ি কিনতে চান, অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে বা উপরে আমার নাম্বার দেওয়া থাকবে। যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি কেউ গাড়ি বিক্রি করতে চান, অবশ্যই ভিডিওর উপরে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলে আপনার গাড়ি বিক্রি করতে পারবেন বা গাড়ির অ্যাড দিতে পারবেন। তো কাল্টিটি সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। কাল্টিটি ফুল ফ্রেশভাবে বানানো, তার নিজের মতো করে গাড়ি কাল্টিটি বানানো হয়েছিল। তো যারা নিতে চান দ্রুত সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে যে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন না কেন, বা যদি কেউ গাড়ি বিক্রি করতে চান, অবশ্যই উপর আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলে আপনার গাড়ি বিক্রি করতে পারবেন। ধন্যবাদ।